আসসালামু আলাইকুম দর্শক, দুর্দান্ত অপ্রতিরোধ্য মুশফিকুর রহিম, তাইজুল ইসলামের টেস্ট ক্রিকেটে ঐতিহাসিক মাইলফলক। চতুর্থ দিনের শুরুতেই বাংলাদেশ 2 উইকেট হারিয়ে বিপদে পড়ে। পরে মমিনুলের সাথে মুশফিকুর রহিমের অসাধারণ পার্টনারশিপ জমে। শেষ পর্যন্ত মমিনুল ৮৭ রানে আউট হয়ে গেলে বাংলাদেশ ডিক্লেয়ার করে দেয়। ৫০৯ রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। প্রথম দিকে সাবলীলভাবে ব্যাট চালায় আয়ারল্যান্ড, কিন্তু কিছুক্ষণ পরে তাইজুলের থাবা। আইরিশ ব্যাটসম্যান পল স্টার্লিং এবং আয়ারল্যান্ডের ক্যাপ্টেন বালবার্নিকে আউট করে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়ে গেলেন তাইজুল ইসলাম। সাকিব আল হাসানের সেই রেকর্ডটাও ভেঙে দিলেন তাইজুল। তাইজুলের বোলিং ঘূর্ণিতে দিশেহারা আয়ারল্যান্ড। সাথে যোগ হয়েছেন আরেক স্পিনার হাসান মুরাদ। হাসান মুরাদ কিছুক্ষণ পরে কারমাইকেলকে আউট করে দুর্দান্ত উদযাপন করে বাংলাদেশ। ক্রিকেটে ফিরেছে স্বস্তির ছায়া। বাংলাদেশ ক্রিকেট টেস্ট দল বহুদিন পরে এরকম একটা ম্যাচ খেলছেন। বাংলাদেশের স্পিনাররা যেন দুর্দান্ত হয়ে উঠেছেন মিরপুরের মাঠে। মিরপুরে যেরকম বাংলাদেশ ব্যাটিং ঝলক দেখাচ্ছেন, ঠিক তেমন জানি বোলিং ঝলকটাও দেখাচ্ছেন বাংলাদেশ। চতুর্থ দিন শেষে তারা এখনও ৩৩৩ রানে পিছিয়ে আছে। শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে এই ম্যাচ, এটাই দেখার আশা।